Dream holiday park বলছি নরসিংদী উপজেলায় চৈতবু এলাকায় অবস্থিত এই ড্রিম হলিডে পার্কের কথা। প্রায় 60 একর জমি নিয়ে অবস্থিত বিশাল এই পার্কটিতে প্রতিদিন ভিড় জমায় হাজার হাজার মানুষ। ঢাকা রাজধানী থেকে কাছে হওয়ায় আপনিও পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এই বিনোদন কেন্দ্র থেকে। তাই তো আপনাদেরকে ভ্রমণে উৎসাহিত করার জন্য এবারের যাত্রায় আমরা রওনা দিয়েছি ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত ড্রিম হলিডে পার্ক। দেখানোর চেষ্টা করব ড্রিম হলিডে পার্কের অপরূপ সৌন্দর্য। ঢাকা থেকে একদিনের সময় নিয়ে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কী বা দেখতে পারবেন, কেমন হবে খরচের হিসেবটা, তার সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আমার এই যাত্রাকে সফল করে তুলতে পারেন আপনার মূল্যবান একটি লাইক ও সাবস্ক্রাইব দিয়ে। আশা করি নিরাশ করবেন না। এই বলে শুরু করতে যাচ্ছি আজকের এই ড্রিম হলিডে পার্কের বিনোদন গল্প। আমি মোবারক, ট্রাভেল মিডিয়া 24।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি বাসা থেকে বের হয়ে গেছি। তো আমরা এখন আজকে যাচ্ছি হলো নরসিংদী ড্রিম হলিডে পার্কে দেখার জন্য।
ঢাকা মহাখালী, সায়দাবাদ, কমলাপুর এবং গুলিস্তান থেকে বিভিন্ন বাস সার্ভিস নরসিংদী যাওয়া আসা করে। বনানী হতে বিপিএল সুপার এবং গুলিস্তান হতে মেঘালয় বিআরটিসি বাসে ড্রিম হলিডে পার্কের প্রধান গেটের সামনে নামতে 90 থেকে 100 টাকা ভাড়া লাগে। আমি বিআরটিসি বাসে 90 টাকা ভাড়া দিয়ে গেটের সামনে এসে নেমেছি।
এই হলো ড্রিম হলিডে পার্ক। আমরা পৌঁছে গেছি ড্রিম হলিডে পার্কে। চলুন ভিতরেতে প্রবেশ করি এবং দেখিয়ে দিই ভিতরে কী ধরনের পরিবেশ। তবে আমরা ড্রিম হলিডে পার্কে এখন প্রবেশ করব। আমরা এখন দাঁড়িয়ে আছি ড্রিম হলিডে পার্কের গেটের সামনে। আমরা এখন ভিতরে প্রবেশ করে ফেলেছি। এই হলো ভিতরের পরিবেশটা। তো ছোটো ভাই, বোটে উঠতে গেলে টিকিটের মূল্য দিতে হয় কত?
টিকিটের মূল্য দুইজন 100 টাকা ফাইটার বোট, আর চারজনেরটা সোয়ান বোট এটা হচ্ছে 300 টাকা, আর ছজনেরটা 400 টাকা হচ্ছে ফ্যামিলি বোট।
রয়েছে বিশাল বড় পুষ্করিণী, যার মাধ্যমে ফিসবোট চলাফেরা করা হয়। এই হলো ভূতের বাড়ি। আমরা এখন ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করব। চলুন দেখা যাক ভিতরে কি আছে। তো বন্ধুরা, আপনারা যদি এই কেবল কারে উঠতে চান তাহলে এখান থেকে টিকিট কাটবেন। হ্যাঁ, আপনি যদি কেবল কারে উঠতে চান তাহলে টিকিটের মূল্য নিব 100 টাকা, আর যদি আপনার হেলিকপ্টারে উঠতে চান তাহলে আপনাদের মূল্য নিব হলো 50 টাকা। আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি কেবল কারে ওঠার জন্য। তো বন্ধুরা, আমরা এখন আছি কেবল তারের উপর।
এই যে আমার সামনে যে বিমান দেখতেছেন, হেলিকপ্টার, এটাতে উঠতে কত টাকা টিকিট লাগে তা বাইরের কাছে আমি জিজ্ঞেস করছি। এই সে হেলিকপ্টার যা টিকিট দিয়ে উঠতে হয়। তো আমরা টিকিট কাউন্টারের সাথে কথা বলছি, কথা বলে যেতে পারছি যে টিকিটের মূল্য 50 টাকা। 50 টাকা দিয়ে আপনি এখানে এই হেলিকপ্টারে উঠতে পারবেন। রয়েছে লিভার বোট টার্মিনাল, যার টিকিট মূল্য হলো 50 টাকা এবং লিভার ক্লাস টিকিট হলো গিয়ে আপনার 100 টাকা। এই সে আমার সামনে দেখছেন স্পিড বোট, এই স্পিড বোটে যদি উঠতে চান তাহলে আপনি 100 টাকা টিকিট কেটে তারপরে উঠতে হবে। তো আমরা এখন আছি স্পিডের উপর। তো বন্ধুরা আমরা আছি এখন বড় স্পিডের উপরে। এই স্পিডে আপনার টিকিট লাগবে, মূল্য নিবে হলো 50 টাকা। আর আপনারা যদি ছোট স্পিডে ঘুরতে চান তাহলে টিকিটের মূল্য নিবে হলো 100 টাকা।
তো ভাইজান, আপনার নামটা জানো কি?
আমার নাম সর্বজিৎ।
সর্বজিৎ। এটাকে কি বলা হয়?
এটা রোলার কোস্টার।
Roller coaster. আচ্ছা, এটা রোলার কোস্টারে আপনার উঠতে কত টাকা টিকিট লাগে?
এটা 50 টাকা টিকিট।
50 টাকা টিকিট লাগে। তো আমি রোলার কোস্টারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হলো রোলার কোস্টার। এটা আপনার উপরে নিচে উভয় দিক দিয়ে ঘুরে। এটাতে যদি আপনারা চড়তে চান এখানে এসে, তাহলে 50 টাকা টিকিট লাগবে। এই যে আমাদের সামনে গেটে লেখা রয়েছে welcome picnic zone. দেখাবো এটার ভিতরে কি কি রয়েছে, চলুন দেখা যাক। এগুলো ভিতরের পরিবেশটা, যে আমাদের ডান পাশটা দেখতে পাচ্ছেন, এই যে আমরা বাম পাশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সুন্দর একটি অট্টালিকা রয়েছে, আর উপরে রয়েছে চরকির মতন। এটাতে হয়তো উঠতে গেলে টিকিট কেটে উঠতে হয়। তবে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, জানবো এটাতে চলতে কত টাকা টিকিট লাগে। চলুন দেখা যাক। আমরা এখন উপরে যাচ্ছি, জানবো টিকিটের মূল্য কত। তো ভাইজান, এটা আমার সামনে যা দেখতেছি এটাকে কি বলা হয়?
এটা সুইং মোটর বাইক,
সুইং মোটর বাইক বলা হয়। তাহলে এটাতে চড়তে হলে হ্যাঁ কত টাকা টিকিট লাগে?
100 টাকা,
100 টাকা টিকিট লাগে। কত মিনিট?
100 টাকা, 2 মিনিটের জন্য।
হ্যাঁ, কত মিনিটের জন্য এটা? 2 মিনিটের জন্য 100 টাকা। তো
আর এটা পুরো পার্কের সবচেয়ে অ্যাডভেঞ্চার একটা রাইড।
হ্যাঁ, পার্কের এ হলো বুলেট ট্রেনের টিকিট কাউন্টার। এখানে যদি আপনারা আসেন তাহলে ট্রেনে যদি উঠতে চান তা 3 বছর বয়সী শিশুদের জন্য টিকিটের মূল্য দিতে হবে। হ্যাঁ, তাহলে আপনার বুলেট ট্রেনটির টিকিট মূল্য মোট 50 টাকা। তো বন্ধুরা, এই হলো বুলেট ট্রেন, যার মূল্য আপনাদেরকে 50 টাকা বলেছিলাম। এটাতে উঠতে হলে 50 টাকা টিকিট কেটে উঠতে হবে। আর এর ভিতরে সিটগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। এ হলো ভিতরের সিট। হ্যাঁ।